নমস্কার বন্ধুরা, চলুন অনেক দিন পরে আপনাদের সাথে একটা দারুণ স্বাদের ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করি। তো আজকের ব্রেকফাস্টটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোটো কাপের এক কাপ মতো ভেজানো চিড়ে। চিড়েটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আমার রয়েছে প্রায় দেড়শো গ্রাম মতো সুজি। তো এখন আমি প্রথমেই একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে সুজিটা নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি এর মধ্যে ধুয়ে রাখা চিড়ে। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হাফ টেবিল চামচ মতো একটু চিনি দিয়ে আর জল দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই চিনির পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এর মধ্যে আমি জল দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। আপনারা কিন্তু সকালবেলা ব্রেকফাস্টের জন্য এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। একঘেয়েমি রুটি পরোটা লুচি না খেয়ে একদিন বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো হবে খেতে। তো আমাদের এই পেস্টটা রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। দেখুন ব্যাটারটা কিন্তু আমাদের বেশ ঘন আছে। তো এখন এটাকে একটু জল দিয়ে পাতলা করে নিতে হবে। তো এই জারটাকে ধুয়ে এই জলটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখন এটাকে একটা হাতার সাহায্যে ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, একটু মিডিয়াম ব্যাটার এটাকে তৈরি করতে হবে। তো এখন এটাকে আমি প্রায় পনেরো মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রাখা হচ্ছে, যেহেতু এর মধ্যে সুজি আছে, সুজিটা সেট হতে দিতে হবে। এবারে এই ব্যাটারটার মধ্যে পনেরো মিনিট পরে দিয়ে দেওয়া হলো ওয়ান ফোর চা চামচ মতো একটু বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ মতো বেকিং সোডা। আপনাদের হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে তাহলে শুধুমাত্র বেকিং সোডাও এর মধ্যে দিতে পারেন। তো এখন এটাকে আবারও ভালো করে একটু মিশিয়ে নেওয়া হচ্ছে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এইরকম হয়েছে, খুব বেশি মোটাও না আবার একেবারে পাতলাও না। আর এই ব্রেকফাস্টগুলো বানানোর জন্য একটা গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে সামান্য পরিমাণে একটু রিফাইন্ড অয়েল হালকা করে ব্রাশ করে নিয়ে এক হাতা করে এই ব্যাটারটা দিয়ে তারপরে একটু হাতার পিছনটা দিয়ে গোল করে দিলে কিন্তু আমাদের এই এই ব্রেকফাস্টগুলো এইভাবে বানিয়ে নিতে হবে। তো এই যে এটাকে ভালোভাবে একটু গোল করে আঁচটাকে কিন্তু একটু কমিয়ে রেখে এটাকে এক এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখতে হবে। আঁচটাকে কমিয়ে না দিলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। আর সাইড দিয়ে সামান্য একটু রিফাইন্ড অয়েল ছড়িয়ে দেওয়া হলো। তো এইভাবে কিন্তু আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে অপূর্ব হয়। আর এটার সাথে একটু সস হলেই যথেষ্ট, একটু সস দিয়ে এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো এই যে এর এই এক সাইডটা কিন্তু হয়ে গেছে। দেখুন এটা কিন্তু একটা খুন্তির সাহায্যে খুব সহজেই উঠে আসছে। আর এই সাইডটাতে কিন্তু একটা বাদামি রং, সুন্দর বাদামি রং চলে এসেছে। তো আমাদের এই ব্রেকফাস্টটা কিন্তু রেডি হয়ে গেছে গরম গরম সার্ভ করার জন্য। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, রেসিপিটাতে লাইক করবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।